ওই যে আবার আমার কাছে ফিরে আসতেছে, দেখো ছুটে আইছে। আয় পুতুল, আয় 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 আয়, আস্তে আস্তে নিয়ে যাও, দৌড় দিও না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, কাছে কিংবা দূরে, দেশ প্রবাস, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আয় সুন্দরী, থাম, এত সাউন্ড কে তোর? হ্যাঁ, তো খাবার দি নাই, দশ খাবার দেবো, খাবার না দিলে তুই আরও ডাকতি। দশ আগে তো খাবার দিয়ে নি। যা। এখন এত সকালে ভিডিও করার উদ্দেশ্য এই যে আমার চাচাতো ভাই আইছে, দুই ভাই আইছে, আমার চাচার দুইটা সম্পদ, এই যে আর এক সম্পদ নিয়ে বেড়াইছে। তার মানে হচ্ছে যে আমাদের পুতুল, কালকে গত ভিডিওতে দেখেছেন পুতুল বিক্রি হয়ে গেছে। তো এই পুতুলে কি আজকে সকালে ওরা দুই ভাই নিতে আসছে। এই পুতুল, এই হাট, এই যে পুতুলে কি নিতে আসছে ওরা, এখন নিয়ে যাবে। আর পুতুলের আমার বাড়িতে এটাই সকালের শেষ নাস্তা। এখন দানাদার দানাদার খাদ্য দেওয়ার সময় পেলাম না, তারা তাড়াতাড়ি করতেছে, তাড়াহুড়া। আমারও তাড়া, আমি কাজে যাবো এখনই, কাজে বের হবো। অলরেডি পৌনে আটটা বেজে গেছে, সাড়ে সাতটা পৌনে আটটা বাজে। তো যাই হোক, আজকের ভিডিওটা লম্বা করবো না, আর বিদায় মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করব, এটাই ছিল মূল উদ্দেশ্য। আর ওকে বিক্রি হয়ে গেছে, আবারও বলতেছি, গত ভিডিও যারা দেখেছেন তারা তো জানছেনই, আর নতুন ভিউয়ার্সদের জন্য তাদের উদ্দেশ্য করে আবারও বলছি, ওকে বিক্রি করা হয়েছে পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। পঁচাত্তর হাজার পাঁচশো টাকা বিক্রি হয়েছিল। তো পরে চাচা কালকে রাত্রে এসে আরও পাঁচশো টাকা কম দিয়ে ফেলাইছে। তো যাক, তারপরে তবু আলহামদুলিল্লাহ, ওই যে সুন্দরী খাচ্ছে, সুন্দরীর জন্য দোয়া করবেন। আর মায়াবতী ওর মা, আলহামদুলিল্লাহ, ও কিন্তু এখন আবার দুই মাস কনসেপ্ট চলে। এই হুজুর সাহেব একটা হাই দাও সেন, এই যে একটা হাই দাও। হ্যাঁ, এই যে ওই আঙ্গের মুরব্বী আছে গরুর নিগে, ওরা দুই ভাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, ছেষট্টি, বাষট্টি, তেষট্টি, তেষট্টি, একষট্টি, তেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, পঁচাত্তর।
কেবল আমরা তো করে গেল।
এখন পঁচাত্তর হাজার পাঁচশো বিক্রি হয়েছিল, কেবল টাকা দিবার এসে পাঁচশো কম দিল ব্যাপারী। তো যাই হোক, তারপরে আলহামদুলিল্লাহ এটা বিক্রি করলাম পঁচাত্তর হাজার পাঁচশো আমি ছিল, কিন্তু এখন দিল ওটা পঁচাত্তর হাজার পাঁচশো টাকা কম দিছে। তো যাই হোক, পাঁচশো এক হাজার কম বড় কথা না, কিন্তু ওকে বেঁচে আসলে খুবই খারাপ লাগলো। অনেক আদর আর ভালোবাসার গরু ছিল আমার খামার জীবনের সবচেয়ে আমার খামারে পালের প্রথম গরু ছিল ওইটা, বেচছিল ওইটা। তো যাই হোক, আগামী বৃহস্পতিবার হাটে যাবো, আবার কী গরু কিনি সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এরপর এর গরু কিনবো, ষাট বছর কিনবো দুইটা, এক লাখ তিরিশের মধ্যে দুইটা দুইটা কেনার চেষ্টা করবো। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। Village life B D dot com YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো সকালে বের বের করে নেবে, টাকা দিয়ে গেছে এখন, বের করার মুহূর্তটা একটু শেয়ার করবো, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ। হুম, যা যা পারা। এই যে পুতুলের বিদায় মুহূর্ত, এটাই সবচেয়ে খারাপ বিষয় গরু লালন পালন করলে, গরু বের হতে গেলে। আস্তে আস্তে যা যা যা, ভয় নাই ভয় নাই, যা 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 যা, ভয় নাই ভয় নাই, যা যা। হ্যাঁ, গরুকে বিদায় দিতে গেলে কষ্ট লাগে। হুম, যা। হুম, লাঠি বিয়াহি নিও না, আমার নিয়ে ছেড়ে দাও। হ্যাঁ, এটা ছেড়ে দাও বস্তা, ওই দা ওই যে যাইতেছে। পঁচাত্তর হাজার পাঁচশো। আর বিদায় বেলা এই জিনিসটা সবচেয়ে বেশি খারাপ লাগে, একটা গরু যখন নেওয়া যায়, বিক্রি করা হয়। ওই যে ওরা যাচ্ছে, দৌড়তেছে একবারে, এক দৌড়ে যাইতেছে। ওই যে আবার আমার কাছে ফিরে আসতেছে, দেখো ছুটে আইছে। হ্যাঁ পুতুল, আয় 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 আয়, আস্তে আস্তে নিয়ে যাও, দৌড় দিও না। ছুটে গেছিল, আবার ধরা পড়ছে। দৌড় দিও না বুঝছা, আস্তে আস্তে ধীরে ধীরে নিয়ে যাও। ও কোন সব বাইরে বাইরে নাই তো।
ও ভয় করে ছোট বলা না, যা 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 যা, এই পাহাড় রাস্তা দেখছে, যা যা।
কালা কালা লাগছে গো।
হুম, ওই পর্যন্ত বাইরে বাইরে ছিল না তো। শেষ মুহূর্ত।